ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে বের করতে আলোচনার জন্য পনেরোই অগস্ট শুক্রবার আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খোদ মার্কিন প্রেসিডেন্টই এই ঘোষণা করেছেন। ইউক্রেনের যুদ্ধ থামাতে মস্কো ও কিভের কাছে তিনি বিশেষ ডিল বা চুক্তিও উপস্থাপন করার ইঙ্গিত দেন। আর তার এই ঘোষণার পর থেকেই সবার নজর এখন এই বৈঠকের দিকেই, কারণ এই বৈঠকের দ্বারা শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণ নয়, বরং পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক বাণিজ্য ও ট্রাম্পের শুল্ক নীতিতেও। যদিও ক্রেমলিন এখনো আনুষ্ঠানিকভাবে বৈঠকের দিন বা স্থান নিশ্চিত করেনি। এদিকে ট্রাম্প যেখানে যুদ্ধ থামাতে উদ্যোগী, সেখানেই রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক চাপানোর সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। এরপরই ভারত এই পদক্ষেপকে অযৌক্তিক বলে দাবি করেছে। প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ভারত তার কৃষক, জেলে এবং দুগ্ধ চাষীদের স্বার্থে আপোষ করবে না, প্রয়োজনে চরম মূল্য দিতে হলেও। ফলে আগামী পনেরোই অগস্ট অনুষ্ঠিত হতে যাওয়া ট্রাম্প পুতিন বৈঠক ভারতের জন্য সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তা সে যুদ্ধবিরতির প্রশ্নে হোক বা শুল্ক নীতি এবং ভারত, আমেরিকা ও ভারত রাশিয়ার ভবিষ্যৎ সম্পর্কের সমীকরণে। এর আগে তিনবার রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর চেষ্টা করেছেন ট্রাম্প, কিন্তু কোনো আলোচনাই সেভাবে কার্যকর হয়নি। গত মাসেই সংঘর্ষ বিরতিতে রাজি হলেও রাশিয়া তার আগ্রাসন, গোলাগুলি হামলা বন্ধ করেনি। এই পরিস্থিতিতে আলাস্কায় এই বৈঠক দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর দুই নেতার প্রথম মুখোমুখি বৈঠক। শেষবার কোনো মার্কিন প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন দু হাজার একুশ সালে সুইজারল্যান্ডের জেনেভায়, তখন ছিলেন Joe Biden. Bureau report, Samay Kolkata.